rio, তুমি দুষ্টু করছো?
খেলা খাচ্ছি।
আচ্ছা, তুমি খেলা না করে তুমি তোমার ফ্রেন্ডসদের একটা সুন্দর ছড়া বলে দাও। না, তুমি হাট্টিমাটিম টিমটা বলতে পারো না?
চলো।
হাট্টিমাটিম টিমটা বলো। হাট্টিমাটিম টিমটা কেমন বলবে দেখো ফ্রেন্ডস rio।
হাতি মাটি তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দিতেছি, তারা হাঁটু মাটুম টিম।
বলি বলে হাততালি হাততালি হাততালি, কি সুন্দর বললো।
কিউ কিউ।
আর কি কিছু পারো?
না, আর কিছু হয় না,
আর যেন কি পারে rio?
আর কিছু হয় না।
আর একটা যেন কি, ওই যে কুকুর বাজায়।
কুকুর বাড়ায় টুমটুমি পাড়ায় বাড়ায় তো কুকুরের টুমটুমি উদুর বাড়াই কর ছাগল বাড়াই বাঙালি সে দেখবি খবর মনে।
বাহ, good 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 good.
আর টুমটুম বাড়ায় টুমটুমি পাড়ায় বাড়াইতে
দেখো দেখো ফ্রেন্ডস rio উলে বাবা উলে বাবা উলে হয়েছে হয়েছে, পড়ে যাবে পড়ে যাবে, খাট থেকে পড়ে যাবে। ঠিক আছে ঠিক আছে।
পয়সা দাও,
ও rio এখন পড়ে উঠে এখন rio চিপস চাইছে। দেখো ফ্রেন্ডস, ও এক দুটো ছড়া বলে ওর নাকি পড়া কমপ্লিট হয়ে গেল। আর ওগুলো পড়ো, জানুয়ারি ফেব্রুয়ারিটা বলো ফ্রেন্ডসদের সবাইকে, সানডে মানডে কিছু নেই?
কিছু নাই। না,
তাহলে হাতের পিছনে কি একটা যেন লোকালো rio।
কিছু না।
কি rio কোথায় পালিয়ে যাচ্ছে, কোথায় পালিয়ে যাচ্ছে?
আরে এগুলোই আছে, ম্যাগি এগুলোই আছে।
দেখি কি কি আছে রিওর খাবারের কৌটোটার মধ্যে। ললিপপ আছে, জেমস আছে।
দেখ দেখো একটা, এই দেখো
আচ্ছা রেখে দাও রেখে দাও রেখে দাও, কি আছে রেখে দাও, পরে পরেরটা দেখাও।
আর একটা আছে মাছের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটা ললিপপ।
কোথায় লঙ্কার গুঁড়ো আছে, ললিপপ, কি কি আছে দেখিয়ে দাও ফ্রেন্ডসদের।
দেখো
দেখো রিওর এটা খাবারের কৌটো, এর মধ্যে rio যা সবাই যা দেয়, রিওর বাবা যা এনে দেয়, সবাই যা এনে দেয়, মামাই দাদাই সবাই যা এনে দেয়, এই কৌটোটার মধ্যে rio একা একাই ভরে রাখে।
আরেকটা, আচ্ছা এই দেখো আরেকটা
এটা রিওকে দিয়েছি, রিওর সব যা যা যে যে যেটা পায়, যে যখন যেটা কিনে নিয়ে আসে এটার মধ্যে ভরে রাখে।
বিস্কিট, আর একটা বিস্কিট, আর আর একটা Games, আর একটা ললিপপ,
এটা বিস্কিট, হ্যাঁ দেখো ফ্রেন্ডস দেখাচ্ছে rio. এটা জেমস, হ্যাঁ এটা ললিপপ, হ্যাঁ। এবার সুন্দর করে গুছিয়ে রাখো, হ্যাঁ এবার সুন্দর করে গুছিয়ে রাখো।
জিনিস। আমি খাবো, একটা খাবো।
এখন না, এখন তো ভাতু খেতে হবে, পরে খাবে। দেখো দেখো ফ্রেন্ডস rio কেমন করছে দেখো, ওকে খেতে না করছে বলে কেমন করছে। তোমরাই বলো এখন কি খাওয়ার সময়? এখন বাজে দুপুর দুটো, এখন কি এগুলো খাওয়ার সময়? এখন তো ভাতু খাওয়ার সময়। এগুলো তো ঘুম থেকে উঠে খেতে হবে, ভাতু খেয়ে ফ্রুটস খেয়ে ঘুমো করতে হবে, ঘুম থেকে উঠে এটা খেতে হবে।
না,
দেখো rio একটুও কথা শুনছে না, rio একটুও মায়ের কথা শোনে না।
দেখো, এর মধ্যে দেখো কাদা, কাদা খায়, এরা কাদা খায়,
আচ্ছা জেমসটা খাবি? আচ্ছা নিচে নিয়ে চল, শোন শোন,
কাদা। আরে নিমছে কাদা হয়ে গেছে তো।
জেমসে কাদা লেগে গেছে, সেদিনকে ফেলে দিয়েছিলিস ওই নিচে, ওই জন্য মনে হয় কাদাটা লেগেছে।
আমি একটাই খাবো, খাবো আমি একটা
কি খাবি এখন? ভাতু খেতে চলো তাড়াতাড়ি।
না।
দেখো দেখো ভাত খেতে বলছি, দেখো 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 ফ্রেন্ডস, দেখো rio রিওর কাণ্ড দেখো, এখন বলছে চিপস খাবো, আর দিয়ে আর একটুও ভাত খাবে না, তারপর আর একটুও ভাত খাবে না।
বাবা।
দাঁড়া।